এই কম্বোটাতে আমরা কিন্তু ঈদ স্পেশাল অফার প্রাইস দিচ্ছি অগ্রিম মাত্র হচ্ছে ফুল সেটটা ছয়শো আশি টাকাতে। তো অনেকে এটার ভিডিও চেয়েছিলেন যে কেমন কোয়ালিটি, আমি ভালোটা পাবো কিনা, তো তাদের জন্য এই ভিডিওটা আমরা কিন্তু একদম অরিজিনালটা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো আশি টাকাতে। আমি একদম ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আপনারা যে জুয়েলারিটা দেখছেন এটাই সেম, এটাই পাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ অনুসূয়াতে স্ক্রিনশট সহ এস এম এস করে দিবেন। ফুল সেটটার প্রাইস থাকবে অফারে মাত্র ছয়শো আশি টাকা। এটার সাথে থাকবে হচ্ছে সুন্দর একটা সীতাহার থাকবে, একটা চকার থাকবে আর কানের দুলটা থাকবে। তো পুরো সেটটাই অসম্ভব সুন্দর। এই জুয়েলারিটা কিন্তু মার্কেটে আমি নিজেই আমি নিজেই যখন ফেসবুক পেজে আমার অ্যাক্টিভ সেল হতো বেশি, তখন আমি এগুলা নিজেই এক হাজার টাকা করে সেল করেছি। তো এখন সেটার অফার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। এটা একটা পুরোই গিফট প্রাইস। এই প্রাইসে আপনারা কেউ কোথাও এই জুয়েলারিটা পাবেন না। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ অনুসূয়াতে স্ক্রিনশট সহ এস এম এস করে দিবেন। যারা টিকটক থেকে ভিডিওটা দেখবেন তারা চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা থাকবে হচ্ছে চকারটা, সেটা আগেই দেখিয়ে দিয়েছি। আর সাথে থাকবে সুন্দর একটা একজোড়া কানের দুল। কানের দুলটা আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। কানের দুলটা অনেক সুন্দর। এটা আমি বলবো না নিলে কিন্তু আপনাদের মিস হয়ে যাবে। পূজা সামনে, পূজার যদিও অনেক দেরি আছে, তো পূজা উপলক্ষে কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন, কারণ পূজার সময় এটার প্রাইস আবার এক হাজার টাকা হয়ে যাবে। এই প্রাইসে কখনো আর এটা আপনারা পাবেন না। তো এখন এই অফার প্রাইসে আপনারা এটা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকাতে। যারা নিতে চান আমাদের পেজে প্রথম পঞ্চাশ জন আপু শুধুমাত্র এই অফারটা পাবে, এরপরে আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। এই প্রাইসে আমরা এই জুয়েলারিটা আর কখনো দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের স্টকে পঞ্চাশ পিস এসেছে, শুধুমাত্র প্রথম পঞ্চাশ পিসের উপরে পঞ্চাশ জন আপু এই অফারটা পাবে। তো যারা নিতে চান খুব দ্রুত আরেকটা কনফার্ম করে দিবেন। আর এই হচ্ছে অরিজিনাল ভিডিওটা। যারা একটু কনফিউজড ছিলেন যে ছয়শো আশি টাকাতে দিচ্ছে কোয়ালিটিটা কেমন হবে, ভালো জুয়েলারি পাবো কিনা, তাদের জন্য আমি এই ভিডিওটা করে দিলাম। আপনারা কোয়ালিটিফুল জুয়েলারি পাচ্ছেন ছয়শো আশি টাকাতে, এটা আর অন্য কোনো পেজে আপনারা এই প্রাইসে পাবেন না। তো আবারও বলছি, মাত্র হচ্ছে প্রথম প্রথম আমাদের পঞ্চাশ জন আপুকে আমরা এই অফারটা দিব, এরপরে আবার রেগুলার প্রাইস এক হাজার টাকা হয়ে যাবে। তো নিতে চাইলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখন আমাদের স্টকে এইগুলো আছে, এক বক্স আছে, ফুল এক বক্স আছে। এখানে টোটাল হচ্ছে পঞ্চাশ পিস জুয়েলারি আছে। তো এই পঞ্চাশ পিস শেষ হয়ে গেলে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। যারা নিতে চান অলরেডি এখানে কিন্তু পনেরো সেট বা পনেরো ষোলো বিশ সেট মতো হয়তো বুকড হয়ে গেছে, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো অলরেডি যেহেতু পনেরো বিশ সেট সেল হয়ে গেছে, তো এই জুয়েলারিগুলো আর সম্ভবত এক দুই দিন থাকতে পারে, তার বেশি কিন্তু থাকবে না, তার মধ্যে সব সেল হয়ে যাবে। তো অফার প্রাইসে যারা নিতে চান তারা খুব দ্রুত আরেকটা কনফার্ম করে দিবেন, না হলে কিন্তু এই অফার প্রাইসে আর পাবেন না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন অফারটা আপনাদের কেমন লেগেছে, আর কোয়ালিটি তো দেখতেই পারছেন। তো আর হচ্ছে আরেকটা ব্যাপার, যারা হচ্ছে টিকটক থেকে ভিডিওটা দেখবেন তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারা হচ্ছে আমাদের কিন্তু একটাই ফেসবুক পেজ, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এখানে হোয়াটসঅ্যাপে এখানে আমাদের ফেসবুক পেজে এস এম এস করবেন। যাদের ফেসবুক পেজ নাই শুধুমাত্র এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমাদের এইটা বাদে আর কোনো হোয়াটসঅ্যাপ নাই বা ফেসবুক পেজ নাই, আমাদের একটাই ফেসবুক পেজ। আমাদের নামে অন্য ফেক ফেক পেজ থাকতে পারে, সেগুলো থেকে আপনারা সাবধান। অনেকে আবার কমেন্ট সেকশানে এসে নাম্বার দিবে, এটা এটা আমাদের নাম্বার, ওইটা আমাদের নাম্বার না, আমাদের জাস্ট একটাই number zero one seven double three zero three nine five nine seven. শুধু এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করলে আপনারা রিয়েল আমাদের পেজটা পাবেন। আর যেটা ফেসবুক পেজে দেখবেন এই লোগোটা, ওইটা হচ্ছে আমাদের পেজ, বাদ বাকি সব ভুয়া। তো যারা অর্ডার কনফার্ম করবেন দ্রুত দ্রুত আমাদের ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে দিন। আবারও বলে দিচ্ছি প্রাইসটা, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা।